এ রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ আমরা কি কার রক্ত চুক্তিকে ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এই দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চুক্তিকে কার ভয় পাই না আমরা শহীদ আবু সাইদের প্রজন্ম আমরা আমাদের হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে দাপন করেছি রংপুর বিভাগে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে যেখানে শহীদ আবু সাঈদের হত্যার বিচার সহ চারটি দাবি নিয়ে তারা এই সমাবেশ ডেকেছে এবং সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি

বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ আমির নেতৃবৃন্দ উপস্থিত আছেন এই রংপুরের বীর সন্তান শহীদ আবু সাইদের শ্রদ্ধেয় পিতা আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব মকবুল আহমেদ উপস্থিত সাংবাদিক বৃন্দ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সাহসিকতা বীরত্বের মূর্ত পথিক প্রিয় রংপুর বাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে এই বিশাল জনসমাবেশ যে মুক্ত আকাশে যে মুক্ত পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই দিনটি পর্যন্ত আসতে গিয়ে আমাদেরকে অনেক লড়াই সংগ্রাম অনেক ত্যাগি দীক্ষা অনেক সাহায্যের পথ মারি দিতে হয়েছে আপনারা অবগত আছেন দুই সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয় তার আগে 2006 সালে 28 অক্টোবরে লবি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিএ পিটিএ মানুষ হত্যা করে তারা মূলত ফ্যাসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতা আসার পর বিয়ার বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিয়ার হত্যাকাণ্ড সংগঠিত করেছিল

দুম করে নির্যাতন করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এ দেশ থেকে অর্থ লুট করে ব্যাংক লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারের মাধ্যমে এ দেশকে একটি ব্যক্ত এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল অতীতে কোন ফেরাউন কোন নমরুদ কোন জলেমটিকে রাখতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আবু সাঈদ মুক্তাদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাই ছাত্র জনতার গণ সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিস্ট সরকার তার সবকিছু নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজরুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায় হবে মিথ্যা অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দটি বছর তার উপর করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে এডিএম আজহারুল ইসলাম সহ প্রত্যেক মাজরুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের প্রতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে এখন কিন্তু বাংলাদেশ সেটা কি এখন পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ার ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাইদ সহ খুনিদের সকল হত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর পর্যন্ত পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই এর চেয়ে বড় ব্যর্থতা এই আমরা বলতে চাই অনতি বিলম্বে জুলাই স্বীকৃতি দিয়ে শান্তির স্বীকৃতি দিয়ে জুলাই আহতদের স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদের কে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অশন্তMeyer জীবন দিয়েছে এই জুলাই আগস্টে সৈয়দ আবু সাউদ সহ সৈয়দ আব্দুল্লাহ হাই শোর 22 জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি এই উপস্থিতির বর্তমান সময়ে কে কে নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতা সিদ্ধ দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা দেখেছেন বাংলাদেশে কত তিনটি দল যুব সমাজ এই দেশের জনগণ মুক্তি পেতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে কে দেশি কালাคมে যাবে কারা প্রগন্ডল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে দলাভাই করে রংপুরের মানুষ আত্মদেখি দলাভাই করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অত্যাদিকে পাহাড় করেছে কিন্তু রংপুরের সুসব উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছে নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেককে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্তচক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্ত চুক্তি কে ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কে কোন রক্ত চুক্তি কে কারো চক্রের ভয় পাই না আমরা সৈয়দ আবু সাইদ এর প্রজন্ম আমরা আমাদের হাত দিয়ে অসংখ্য শহীদদের কে জমিনে দাফন করেছি অসংখ্য শহীদের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিনে নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় এবং বাংলাদেশ এই বাংলাদেশ হবে বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে তারা দক্ষ এবং দক্ষিণ দিক সেই বাংলাদেশ যারা রক্ত্য ব্যক্ত করে আমরা আমাদের শেষ শেষ রক্তবিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশ जिंदाबाद ইসলামী ছাত্র जिंदाबाद ชาว শিকাতো বিপ্লكتر প্রতি একে বীর রংপুরashvili জেবাউ প্রদেশক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি জনাব জাহিদুল ইসলামের বক্তব্য আপনারা কি হবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্য নেই ফেলার তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার